হ্যালো গাইস, কেবি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অন্যান্য বছরের ন্যায় আমাদের এই দিনটাতে পতাকা উত্তোলন করা হয় এবং এই দিনটা আমাদের কাছে খুবই একটি স্মরণীয় দিন। পতাকা উত্তোলনের আগে আবির দিয়ে কিছু লেখা চলছে সুন্দর করে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
有人，有人。
ভিডিওটা চালু করলাম আর বন্ধ করে দিলাম।
আবার ভিডিও করতে আছে।
এই প্রথম থেকে চালা। সরি, জাতীয় সঙ্গীতটা আমি চালাতে পারলাম না কপিরাইটের কারণে। ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর এই বাচ্চাটা কত সুন্দরভাবে প্রণাম করছে দেখুন।
স্বাধীনতা দিবস কি পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি এবার আমাদের স্বাধীনতা দিবস কি পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
জয়, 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 জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের দলের বুড়ো পতাকা তুলছে, বন্দে মাতরম,
বন্দে মাতরম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তোরা কিন্তু ব্যাংক বাড়ি ভাঙা কেউ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো। বন্দে মাতরম, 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 বন্দে মাতরম।
বৃষ্টি হয়েছে, হেঁটে গেছে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি? পনেরোই আগস্ট কি? তিয়াত্তরতম
এই তো, এই তো,
এই মাথা নষ্ট করে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এইখানে দাঁড়া।
এ সবাই স্যালুটটা করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবারে আমাদের আমরা তিনজন
এবার দাঁড়া, এবার দাঁড়া।
কেউ।